স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবী বটুকেশ্বর দত্তর বসতভিটায় পর্যটন বিষয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল শনিবার। পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদরের রায়না, খণ্ডঘোষ, মাধবডিহি এলাকায় বহু স্বাধীনতা সংগ্রামী ও বিশিষ্ট ব্যক্তির জন্ম হয়েছে। বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী Batukeswar Dutta খণ্ডঘোষের ওয়ারি গ্রামে জন্মগ্রহণ করেন। সেই গ্রামের স্মৃতি সংরক্ষণ কমিটির উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় এক কোটি টাকা ব্যয়ে একটি মিউজিয়াম ও স্মৃতি সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। এই মিউজিয়ামের উদ্বোধন হবে আগামী উনিশে নভেম্বর বীর বিপ্লবী বটুকেশ্বর দত্তের জন্মদিনে। দক্ষিণ দামোদরের পর্যটন কেন্দ্র গড়ার বিষয়ে বটুকেশ্বর দত্তের বসতভিটায় এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় এদিন। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন এসডিও সদর সাউথ বুদ্ধদেব পান, খণ্ডঘোষের বিডিও অভিক কুমার ব্যানার্জি, খণ্ডঘোষ থানার OC Pankaj Naskar, Purba Bardhaman tourism development officer Shubhadip Basu এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানে প্রধান অতিথি এসডিও সদর সাউথ বুদ্ধদেব পান বলেন, দক্ষিণ দামোদরের মাটি বিপ্লবীদের মাটি। এখানে শুধু স্বাধীনতা সংগ্রামীরাই জন্মগ্রহণ করেননি, ধর্মমঙ্গল কাব্যের কবি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, কবি রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা রাসবিহারী বসু, স্বাধীনতা সংগ্রামী দানবীর আইনজ্ঞ রাসবিহারী ঘোষ, স্বাধীনতা সংগ্রামী Batukeswar Dutta, নৌবিদ্রোহের সেনানায়ক বলাই দত্ত, স্বাধীনতা সংগ্রামী দাশরথিতা, সংবিধান রচনাকারী নাজিরুদ্দিন আহমেদ, ভাষাবিদ সুকুমার সেন, পাণ্ডব গোয়েন্দার লেখক ষষ্ঠী চট্টোপাধ্যায় এবং বিখ্যাত চলচ্চিত্র পরিচালক শক্তি সামন্তের মতো অনেক গুণী ব্যক্তিত্বের জন্ম হয়েছে। এছাড়াও এখানে রয়েছে মুঘল আমলের স্মৃতি বিজড়িত মগলমারি, বাবরের হাতিশালা বাবরকপুর, শ্রী চৈতন্যদেবের স্নেহধন্য গৌরাঙ্গ রোড এবং পাঁচশো বছরের পুরনো শাহচাঁদ পীরের স্মৃতি। এসডিও বুদ্ধদেব পান আরও বলেন, দক্ষিণ দামোদরকে পর্যটন মানচিত্রে স্থান দিতে এবং পর্যটকদের আকর্ষণ বাড়ানোর জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষত ইতিহাসপ্রেমী ছাত্রছাত্রী এবং সাধারণ পর্যটকদের জন্য এই অঞ্চলকে আরও আকর্ষণীয় করতে পশ্চিমবঙ্গ সরকার নানা উদ্যোগ গ্রহণ করেছে। স্মৃতি সংরক্ষণ কমিটির পক্ষে মধুসূদন চন্দ্র বটুকেশ্বর দত্তের স্মৃতি সংরক্ষণের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেখ শাহজাহান এবং শম্ভুনাথ দাসও তাকে বিশেষভাবে সাহায্য করছেন। পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিজম ডিপার্টমেন্ট দক্ষিণ দামোদরকে পর্যটনের অন্যতম কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানান ট্যুরিজম দপ্তরের আধিকারিকরা।
এবং বটুকেশ্বর দত্ত মশাইয়ের কর্মকাণ্ড আমাদের দক্ষিণ দামোদরকে একটা পর্যটনের জায়গা আমরা যাচ্ছি। আর দক্ষিণ দামোদর হচ্ছে এমন একটা জায়গা যেখানে আজাদ হিন্দ বাহিনীর প্রতিষ্ঠাতা রাসবিহারী বসু, জাতীয় কংগ্রেসের দুবারের প্রেসিডেন্ট দানবীর আইনজ্ঞ রাসবিহারী ঘোষ, Batukeswar Dutta এবং ধর্মমঙ্গল কাব্যের সমস্ত কবিরা কিন্তু স্যার এই দক্ষিণ দামোদর আমাদের এলাকার মানুষ। এবং এখান থেকে সংবিধান রচনাকারীর মধ্যে ছিলেন নাজিরুদ্দিন আহমেদ, এবং এখানে বিখ্যাত ফুটবলার অমল দত্ত এখানে
অমল দত্তর বাড়ি কোথায়?
এই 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 গ্রামটা, এই গ্রামটা মানে অবাক করার বিষয়। এবং এখান থেকে এই গ্রাম থেকে এমন একজন ব্যক্তি জন্মেছিলেন, জাস্টিস আব্দুল মজিদ, তিনটে দেশের প্রধান, তিনটে দেশের বিচারপতি হয়েছিলেন, এই গ্রাম জন্মেছিলেন। এবং দক্ষিণ দামোদর মিশন বড় কাজ করতে কাজ করতে চলেছে এবং সর্বমঙ্গল কাব্যের সমস্ত কবিরা, যেমন বিশ্ববিদ্যালয় লেভেলে পড়ানো হয়, কবি রূপরাম চক্রবর্তী, কবি ঘনরাম চক্রবর্তী, কবি মুকুন্দরাম চক্রবর্তী, সমস্ত কবিরা কিন্তু দক্ষিণ দামোদরের মানুষ।
হ্যাঁ, মঙ্গল কাব্যের একটা বড় জায়গা।
আজকে আমাদের যে মহান বিপ্লবী বটুকেশ্বর দত্তের স্মৃতি রক্ষার্থে তার এই জন্মভিটের গ্রামে একটা যে কমিটি আমাদের আছে, স্মৃতিরক্ষা কমিটি, তাদের একটা মিটিং হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই জায়গাটিকে আমাদের পর্যটন মানচিত্রে স্থান দেওয়ার জন্য যে ব্যবস্থাপনা হয়েছে, তার আমাদের প্রায় যে কনস্ট্রাকশনের কাজ, সেই স্থাপত্যের কাজ শেষ হতে চলেছে। শুধু স্থাপত্য দিয়ে তো আর আমাদের এই পুরো বটুকেশ্বর দত্তের মতো বিপ্লবীর, মহান বিপ্লবীর জীবনীকে আমরা সংরক্ষিত করতে পারবো না। তাই তার কর্মকাণ্ড, তার ব্যবহৃত জিনিসপত্র, সেগুলো কিভাবে এই আমাদের এই যে স্থাপত্য তৈরি হয়েছে তার জন্মভিটেতে, সেগুলোকে কীভাবে সংরক্ষণ করা যায়, সেগুলোকে কীভাবে সাধারণ উৎসাহী ছাত্রছাত্রী বা যারা ইতিহাস চর্চা নিয়ে থাকেন বা সাধারণ পর্যটক, তাদের মধ্যে কীভাবে ভালোভাবে তুলে ধরা যায়, যাতে তারা এই ধরনের আমাদের যারা মহান বিপ্লবী, যাদের আত্মত্যাগে আমরা স্বাধীন হয়েছি, তাদের চর্চা, তাদের জীবনী, তাদের কর্মকাণ্ড নিয়ে চর্চা করেন এবং আগামী ভারতের রূপরেখার জন্য তারা ভাবেন আমাদের নাগরিকগণ। সেই চিন্তাতেই আমাদের এই কমিটি আজকে আলাপ আলোচনা করলো এবং আমরা কমিটি চেষ্টা করছি যাতে Batukeswar Dutta সহ আমাদের দক্ষিণ দামোদরের যেসব মানুষজন স্বাধীনতার সংগ্রামে তারা তাদের অংশগ্রহণ করেছেন, তাদের জীবন বিসর্জন দিয়েছেন, এছাড়াও মঙ্গল কাব্যের যারা গীতিকার ছিলেন বা অন্যান্য ক্ষেত্রে যারা, ইভেন আমরা জানতে পারলাম যে এখানের একজন মহান মানুষ ছিলেন যিনি আমাদের সংবিধান রচনাতেও তিনি অংশগ্রহণ করেছিলেন, সংবিধান কনস্টিটিউশনাল কমিটিতে ছিলেন। তাহলে এই সকল যারা মনীষী ছিলেন তাদের সকলের স্মৃতিকে যদি এই বটুকেশ্বর দত্তকে কেন্দ্র করে আমাদের একটা শুভ উদ্যোগ, যে উদ্যোগকে আমাদের এই দক্ষিণ দামোদর সামলের যে এই কমিটি আছে, তো পশ্চিমবঙ্গ সরকার তাতে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আগামী দিনে এই জেলাতে অন্যান্য জায়গাতেও যাতে আমাদের এই স্বাধীনতা সংগ্রামী যারা আছেন তাদের সকলকে নিয়ে একটা আমাদের পর্যটন ভাবনা আমরা এই জেলার তথা রাজ্যের মানুষের এবং দেশের মানুষের কাছে তুলে ধরতে পারি, সেই উদ্দেশ্যে আজকে আমাদের মিটিং হলো আশা করছি। এবং আগামী দিনে আমরা সামনেই আঠেরোই নভেম্বর মহান বিপ্লবী বটুকেশ্বর দত্তের জন্মদিন, জন্মতিথি, মহান জন্মতিথি, তাহলে সেই জন্মতিথিতে যদি আমরা এই সংগ্রহশালাকে মানুষের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে যদি আমরা এটাকে উদ্বোধন করতে পারি, সেই উদ্যোগে আমরা বাকি কাজগুলো সম্পূর্ণ করার জন্য একটা কার্যক্রম ঠিক করলাম। আশা করছি আমরা নির্দিষ্ট দিনে এই সাধারণ মানুষের জন্য, জেলার মানুষের এবং রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য আমরা Batukeswar দত্তর যে কর্মকাণ্ড সেটাকে একটা উপযোগী করে তুলে ধরতে পারবো সকলের সামনে।